বৃষ্টির জমা জলে জলযন্ত্রণা। উত্তর 24 পরগনার গাইঘাটা অঞ্চল জলমগ্ন, আর তাতেই ভোগান্তির শিকার হচ্ছেন সেখানকার মানুষ। জল যন্ত্রণায় বৃষ্টির জমা জলে ভোগান্তির শিকার হচ্ছেন গাইঘাটা রামনগর এলাকার মানুষ। বনগাঁ বসিরহাট রাজ্য সড়কেও জমে রয়েছে জল। ইছামতি সংস্কারের দাবিও তুলেছেন এলাকার বাসিন্দারা।
এলাকা সব জলে বুড়ো আছে। এইভাবে জল দিয়ে দড়ি টেনে টেনে গ্যাস নিয়ে মানুষের বাড়ি বাড়ি দিতে হচ্ছে। মানুষ তো পরিষেবা না দিলে মানুষ খাবে কী করে? আর এটা তো ইছামতি সমস্যা হচ্ছে না, যার জন্য এটা এরকম প্রতি বছর বুড়ে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা ভালো হোক, মানুষ যেন এরকম দুর্ভোগে না পড়ে।
গোপালপুর বাজারের অবস্থা কি দেখছেন?
ওদিকেও জলে বুড়ে আছে সব কিছু।
যেখানে দাঁড়িয়ে আছেন এই বাজারে এখানে কি অবস্থা?
হ্যাঁ, এখানে জলে বুড়ে আছে এটা।
দোকানের অবস্থা,
দোকানপাট সব বন্ধ,
বাজার বসছে,
বাজার বসছে না।
এখানকার মানুষ কি করছে?
এখানে মানুষ সব অসহায় মতন আছে।
বাজারে প্রত্যেক বছরের ন্যায় এরকম আমাদের বাজার ছেড়ে চলে যেতে হয়। বিভিন্ন জিনিসপত্র থুয়ে জলের ভেতরে থুয়ে বেরিয়ে যেতে হয়। যেরকম মেশিনপত্র, বাজারে মোট 400 দোকান আছে, এপার দিয়ে ওপার দিয়ে মেশিনপত্র বলেন, দোকানের সমগ্র জিনিসপত্র বলেন, আমরা গুটিয়ে নিয়ে যেতে পারি না। 2-3 দিন বৃষ্টি হলেই মোটামুটি দেখা যাচ্ছে যে আমাদের এখান থেকে বাজার ছেড়ে চলে যেতে হয়। কারণ ওই বন্যা, এই জলের প্রবলিত আমাদের জলটা এখানে জায়গাটা নিচু, সমস্ত জায়গার জল এখানেই ভরাট হয়। ইছামতি নদী সংস্কার যদি না করা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা এরকম সারা জীবনেই এরকমভাবে চলে যেতে হবে আমাদের।
আমাদের এখানে প্রতি বছরই বুড়ি যায়, আমরা জলমগ্ন।
গাইঘাটা ব্লকের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। সেখানকার মানুষ দাবি করছে খাল সংস্কার হয় না, ইছামতি নদী সংস্কার হয় না। ইছামতি নদী নিয়ে এত অভিযোগ সাধারণ মানুষের, সেই ইছামতির ছবিটা একটু দেখাবো যে এই যে ইছামতি নদীর বর্তমান পরিস্থিতি, কোথাও একটু জল দেখা যাচ্ছে না, কারণ পুরো জায়গাটা কচুরিপানায় বদ্ধ হয়ে আছে। এবং এখানে যেমন নদীর নব্যতা, এখানে কচুরিপানার জন্য নব্যতা হারিয়েছে, পাশাপাশি আর একটা অভিযোগ মানুষ করছিল, সেটা ইট ভাটা। ইছামতি, যে এই ইছামতি আগে অনেক চওড়া ছিল, ক্রমে ক্রমে ইট ভাটা যত্রতত্র গজিয়ে সেই ইছামতি নদী দখল হয়ে গিয়েছে। একদিকে ইছামতি নদী দখল হয়েছে, অন্যদিকে এই কচুরিপানায় নব্যতা হারিয়েছে। ফলে ইছামতির যে জল ধরনের ক্ষমতা, সেই ক্ষমতা কমেছে এবং ইছামতি নদী দিয়ে জল পাস হওয়ার যে ক্ষমতা সেটাও কমে গিয়েছে। ফলে কি হচ্ছে, নদীর দুপাশে যারা রয়েছেন বা এই ইছামতি নদীতে যে সমস্ত খাল বিলের জল এসে ইছামতি নদী দিয়ে পাস হতো, সেটা কার্যত বন্ধ হয়ে গিয়েছে।
ফলস্বরূপ সাধারণ মানুষ প্রতি বছর একটু বৃষ্টি হলেই ডুবে যাচ্ছে, বানভাসি হচ্ছে। তারা চাইছেন প্রশাসন অতি অবিলম্বে এলাকার খালবিলগুলি পরিষ্কার করুক, ইছামতি নদী সংস্কারের কাজে হাত দিক, তাহলে তারা এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। গাইঘাটা থেকে উৎসব মণ্ডল, নিউজ টাইম।
যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, উত্তর 24 পরগনার গাইঘাটার রামনগর পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। একই সঙ্গে বলবো, বৃষ্টির জলে ডুবে রয়েছে বাড়ি, রাস্তাঘাট। বনগাঁ বসিরহাট রাজ্য সড়কে জল জমেছে এবং রাজ্য সড়কের দুপাশে ইছামতির পাড়ে গোপালপুর হাট এখনও জলমগ্ন। বন্ধ রয়েছে দোকানপাট এবং দোকানপাটের মধ্যে জল ঢুকে ক্ষতিও হয়েছে বলে জানা যাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, ইছামতি নদীর সংস্কার না হওয়ায় প্রত্যেক বছরই ভুগতে হয় তাদের।